হ্যালো ফ্রেন্ডস, আজকে আমাদের আলোচনার বিষয় পদান্তর বা পদ পরিবর্তন, বিশেষ্য থেকে বিশেষণের রূপান্তর। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে আছে বিশেষ্য, এখানে আছে বিশেষণ। বিশেষ্যতে রয়েছে অংশ। অংশ যখন বিশেষণের ঘরে পরিবর্তন বা রূপান্তরিত হয়ে যাবে তখন সেটা হয়ে যাবে আংশিক। একইভাবে পরবর্তীগুলো আমরা দেখে নেব। অগ্নি পরিবর্তন হয়ে হবে আগ্নেয়, অক্ষর আক্ষরিক, অনু আণবিক, অবসাদ অবসন্ন, অন্ন আহ্নিক, অর্জন অর্জিত, অভিষেক অভিষিক্ত, অবধান অবহিত, অন্ত অন্তিম অন্ত দুটোই হবে, আঘাত আহত, আবর্তন আবর্তিত, আহ্বান আহুত, আশ্রয় আশ্রিত, আলাপ আলাপি, আরোপ আরোপিত, আবিষ্কার আবিষ্কৃত, আবিষ্কারক দুটোই হবে, আসন আসীন, আরম্ভ আরব্ধ, আরোহণ আরূঢ়। তো বন্ধু, আজকের ক্লাসটা এই অবধি শেষ হলো।